জামাই ষষ্ঠীটা কি আসলে শুনে নেন আমার কাছ থেকে, ঠিক আছে? ভালো করে শুনে নেবেন কিন্তু, পরে কিন্তু কইবেন না যে এটা কিটা কইছি। 364 দিন ধইরা একটা ছেলের উপরে যে গোষ্ঠী ষষ্ঠী পূজাটা করা হয়, এই যে তার একটা দিন ভালো দিন দেখা তার প্রায়শ্চিত্তটা করা হয় না, হেডের নামই হচ্ছে জামাই ষষ্ঠী। এই বছর জামাই ষষ্ঠীর মজা তো তারাই লইব যাদের বাপ, যাদের শ্বশুর বাড়ি পাশের পাড়ায়, কারণ এক সময় সেই পাড়ায় প্রেম কইরা বুকের পাটা দেয় প্রেম করছিল, ঠিক আছে? আর এখন এটা তারই পুরস্কার। মানুষের জীবনে মেলা কষ্ট, তারপরে মানুষের প্রোগ্রাম আর শেষ হয় না। মানে কি যে কমু, ভাত আনতে পান্তা ফুরায়, এটা কয় না, কথাটা আছে। কালকে আবার জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর মধ্যে খরচা তো কম হইতো না, মেলা কষ্ট হইতো। তারপরেও কি জামাই ষষ্ঠী তো খাইতেই লাগবো। যারা মিডিল ক্লাস আছে, গরিব আছে, তাদের তো দমটা বার হয়ে যাবো। যারা বড় লোক আছে তাদের জন্য ঠিক আছে জামাই ষষ্ঠী টষ্ঠী। এই মিডিল ক্লাস আর গরিবদের জন্য যা কষ্টটা হয়, এই 100 টাকা, 200 টাকা দিয়ে তো কাম বাজে না, হয়তো 1000-1500 টাকা খরচার উপরে হয়। জ্বালাটা তারাই বুঝে যখন খরচাটা করতে যায় উইড়ে উইড়ে বিশাল চাপ লাগে। আর যারা হলো লাইক শেয়ার কমেন্টটা করো নাই আর সাবস্ক্রাইবটা করো নাই, তারা অবশ্যই কইরা দিয়া যাইবা, তাহলে জামাই ষষ্ঠী খাওয়াটা হজম হইতো না।